তো থ্যালাসেমিয়া সমিতি কর্তৃপক্ষ আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো যারা লাইভটি ভাই অনেকে দেখেছেন ভাই, যে 1 থেকে ভাই মানে 5 থেকে তারা ড্রটা শুরু করছে 5 থেকে। তো এই মুহূর্তে ভাই 5 থেকে সর্বোচ্চ লাস্টে কয়েক নম্বর বাদ ছিল। তো আপনাদের 5টা আমি আগে ভিডিও জানিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন যেটা, যে তারা অল কিছু সব কিছু তারা তাদের সব কিছু যারা পেয়েছে 935টি পুরস্কারই, 935টি পুরস্কারই তারা কিন্তু রিলিজ করে দিয়েছে। তো অনেকে ভাই কনফিউজ ছিল ভাই, আমি টিকিট মিলাতে পারছি না, মাত্র 2-3 দিনে আপনাকে সব ধোকা হয়ে গেল কি না। তো না ভাই, তারা অফিসিয়ালি ভাই যে লাইভটি করেছে আমি সেই লাইভের মাধ্যমে কিন্তু আপনাদের ভয়েসটা দিচ্ছি, কারণ ভয়েসটা অফ করে দিছি। তো এটা ভাই আজকে 11টার সময় হওয়ার কথা ছিল। অনেকে ভাই ভুয়া ভুয়া অনেক আমার হাজার হাজার কল মেসেজ দিছে। তো না ভাই, এটা কিছু ওদের কিছু কার্যক্রমের কারণে এরা মিডিয়া টিডিয়া আছে, এগুলো এসব ড্রোর কার্যকর মানে এগুলো ঝামেলা মিট হয়ে সেজন্য তারা একটু প্রায় 12টার কাছাকাছি ড্রোটা অনুষ্ঠিত করেছে। তো টেনশনের কারণে ভাই আগে 4-5টা ভাই বিগ যেগুলো বড় বড় পুরস্কার যেগুলো তারা সেগুলো আগে কিন্তু লাইভের মাধ্যমে সবাইকে দেখিয়ে দিয়েছে। তো কিছুক্ষণ আগে ভাই আমি নিউজটা দিয়েছি ভাই, মনে করেন পুরো সব কিছু 935টাই মানে তারা পুরস্কারের যে নাম্বার তারা দিয়ে দিয়েছে। তো আমি ভিডিও স্ক্রিনের মাধ্যমে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ স্কিপ করে দেখে নিন। তো দেখেন,
তো এখানে দেখেন বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি যে একটু আগে প্রায় 10-15 মিনিট আগে তারা এই পোস্টটি করেছে। তো দেখেন ওয়ান প্রাইস ঘ, মানে ঘ নাম্বারই ভাই যে 30 লক্ষ টাকা ঘ নাম্বার সিরিয়ালটাই পেয়েছে। তো ভাই আপনারা বলছিলেন যে কোড মিলাতে পারছেন, তো ঘ নাম্বার সিরিয়াল কি কোড তারা ঘ নাম্বারে গেছে। তো এরপরে ভাই 2 নম্বর যে প্রাইস আছে 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকারও কিন্তু সে ঘ সিরিয়ালে গেছে। তো ভাই তো এখানে আপনার ওয়ান প্রাইস ঘ নাম্বার হচ্ছে 0581968। তো 1 নম্বর পুরস্কার। 2 নম্বরে ঘ 055860, 7 লাখ, মানে 2 নম্বর 7 লাখ টাকা গেছে। তো 3 নম্বর প্রাইস হচ্ছে আপনার 3 নম্বরে খ। তো খ নম্বরের কোড হলো আপনার যে কোডটি হচ্ছে খ 0521344। তো এখানে আছে আপনার 1.5 লক্ষ টাকা। তো আপনারা কোডটি মিলে নিয়ে আমি যা যা বলছি। তো 4 নম্বরে আছে যারা 50,000 টাকা। তো 4 নম্বর হচ্ছে ইঙ্গো, তো 00468851। তো এখানে 4 নম্বর পুরস্কার 50,000 টাকা। তো 5 নম্বর যে পুরস্কারটা আছে, 5 নম্বর হচ্ছে খ, 5 খ 0534094। তো এখানে এটা হচ্ছে 30,000 টাকা। তো এখানে 10 নম্বর করে যে 6 নম্বর পুরস্কার যে 5,000 করে 10 জন পাবে সেখানে। তো 10 জনের সে 5,000 ওয়ার্ল্ড সিরিজ এখানে 01174। তো এখানে ভাই ৫ নম্বর পর্যন্ত ভাই ভালো বিগ। তো এরপর থেকে তো আপনার সব কিছু এখানে টোটাল দিয়ে আছে, কোড নাম্বার আপনি কোন কোডে কী কী পাইছেন, এখানে ক খ গ ঘ সব এখানে আপনার A to Z দিয়ে আছে। তো আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন এবং অনেকে ভাই কমেন্ট করেছেন যে অল ডিটেলস দিয়ে দাও, তো আমি অল ডিটেলস এই ভিডিওর মাঝখানে আপনাদের দিয়ে দিলাম। আপনারা সুন্দর করে যেগুলো আপনার টিকিট আছে, যেগুলো যতগুলো কাটছেন পাই পাই টিকিটগুলো আপনারা সুন্দর করে A to Z মিলিয়ে নেবেন। তো আশা করি ভাই বুঝতে পারছেন। তো আপনাদের কনফিউজটা দূর করার জন্য আমি এই বিকেলবেলা ভিডিওটি বানিয়ে দিলাম। তো আপনারা পুরো জুম করে সুন্দর করে আপনারা প্রতি নাম্বার টিকিট ইয়ে করে সম্পূর্ণ মিলিয়ে নিয়েন। আশা করি ভাই বুঝতে পারছেন। এবং ভাই চ্যানেলটিকে যা প্রথম থেকে সাবস্ক্রাইব করে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে রেখেন। তো আপনাদের কনফিউজ দূর করার জন্য আমি পুরো লিস্টটি এর ভিডিওর মাধ্যমে দেখে দিলেন। তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে এবং সবাইকে শেয়ার করে দেবেন দেখার জন্য।